আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা ক্লাস করব ফেল সম্পর্কে, যে কোনগুলো ফেল এ বিষয় নিয়ে আমরা আলোচনা করব আজকে। আজকে আমরা প্রথম পড়ব ফেলে মাজি, অর্থাৎ অতীতকাল। এখানে 14টা শব্দ আছে অতীতকালে, বিভিন্ন পুরুষ দিয়ে, অর্থাৎ নাম পুরুষ, উত্তম পুরুষ, এভাবে আর কি। ফালা অর্থাৎ সে একজন পুরুষ করলো। ফালা তারা দুজন পুরুষ করলো। ফালু তারা সকল পুরুষ করলো। ফালাত সে একজন স্ত্রী করলো। ফালাতা তারা দুইজন স্ত্রী করলো। ফালনা তারা সকল স্ত্রী করলো। ফালতা তুমি একজন পুরুষ করলে। ফাল তোমা তোমার দুজন পুরুষ করলে। ফালতুম তোমার সকল পুরুষ করলে। এবার ফালতি ফাল তোমা ফালতুন না ফালতু ফালনা। ফালতু আমি একজন পুরুষ অথবা স্ত্রী করলাম। ফালনা আমরা দুইজন বা সকল পুরুষ স্ত্রী করলাম। আচ্ছা, এই শব্দগুলো হচ্ছে যে যদি একজন হয় সে, তাহলে ফালা বলতে হবে, দুইজন হলে ফালা টান হবে। এরপর ফালতা তুমি একজন পুরুষ করলে, তোমরা যদি বলি যে তোমরা সকল পুরুষ করলে, এই ফালতুম। এরপর যদি বলি আমি, তাহলে ফালতু ফালনা। এই 14টা শব্দ মুখস্থ করতে হবে এবং অর্থ সহ, এই অর্থ সহ আমাদের 14টা মুখস্থ করতে হবে। এরপর নিজে নিজে প্র্যাকটিস করতে হবে যে আমি পারছি কিনা। এভাবে আন্দাজে বলতে হবে যে আমি একজন পুরুষ করলাম, আরবি কী হবে? ওই ফালতু, আমি একজন পুরুষ করলাম, ফালতু। এরপর মনে মনে বলতে হবে যে তোমরা সকল পুরুষ করলে, তাহলে কি হবে? এই যে ফালতুম, তোমরা সকল পুরুষ করলে। এবার বললাম তারা সকল পুরুষ করলো, তাহলে কি হবে? ফালু। এভাবে এটা মুখস্থ করতে হবে। যদি আমরা এভাবে মুখস্থ করি, প্র্যাকটিস করি, তাহলে ইনশাল্লাহ আমরা ফেলে মাঝিগুলো পারবো। এরপর আছে ফেলে মুজারে। এখানে আছে ফেলে মুজারের সিগাগুলো। ফালু সে একজন পুরুষ করছে বা করবে। এরপর আছে ফালানে তারা দুইজন পুরুষ করছে বা করবে। এরপরে ফালুনা তারা সকল পুরুষ করছে বা করবে। এগুলো ভবিষ্যৎ বোঝাবে। এই ফেলগুলোকে বলা হয় ফেলে মুজারে। আর এর অর্থ হবে যে ভবিষ্যতে কোনো কাজ করছে বা করবে, এই ধরনের। এখানে তাফ আলু মানে তুমি একজন পুরুষ করছো বা করবে। তাফ আলানে তোমরা দুইজন পুরুষ করছো বা করবে। এরপর শেষে আসছে আফ আলু, আমি একজন পুরুষ বা স্ত্রী করছি বা করব। আর না ফালু মানে আমরা করছি বা করব। এগুলো সব ভবিষ্যতে অর্থ দিবে, এগুলো মুখস্থ করতে হবে। এরপর হচ্ছে আমাদের আমরের সিগা আছে। আমরের সিগা আদেশ সূচক বাস। এগুলো হচ্ছে আমরের সিগা। প্রথমটা ইফাল, তুমি একজন পুরুষ করো। ইফালা তোমরা দুজন পুরুষ করো, তোমরা সকল পুরুষ করো, ইফালু। এরপর হচ্ছে তুমি একজন স্ত্রী করো, ইফালি, ইফালা, ইফালনা। অর্থাৎ আদেশ করা হবে যে ইফাল, এই কাজটা তুমি করো। ইফালা তোমরা দুইজন এই কাজটা করো। ইফালু তোমরা সকলে এই কাজটা করো। এগুলো হচ্ছে আমরের সিগা, এগুলো মুখস্থ করতে হবে।
এরপর হচ্ছে নাহি সিগা, এগুলো হচ্ছে নাহি সিগা। প্রথমটা হচ্ছে লা তাফআলা, লা তাফআল, লাস্টে সাকিন, লা তাফআল, তুমি করো না। লা তাফআলা, তোমরা দুইজন করো না। লা তাফআলু, তোমরা সকলে করো না। লা তাফআলি, তুমি একজন স্ত্রী করো না। লা তাফআলা, তোমরা দুজন স্ত্রী করো না। লা তাফআলনা, তোমরা সকল স্ত্রী করো না। অর্থাৎ এগুলো হচ্ছে নাহি সিগা। নাহি সিগা নিষেধ সূচক, অর্থাৎ নিষেধ করা হবে। এর আগেরটা পড়লাম আমর, এর আগেরটা পড়লাম মোজারে, এবং প্রথমে পড়ছিলাম মাঝি সিগাগুলো। এগুলো দু একদিন সময় নিয়ে মুখস্থ করতে হবে এবং প্র্যাকটিস করতে হবে। সবচেয়ে ভালো হয় একজন সাথে নিয়ে যদি ধরাধরি করা হয় তাহলে এগুলো মুখস্থ হয়ে যাবে। এগুলো মোটামুটি ফেল, এগুলো যদি আমরা শিখি তাহলে আমরা ফেলগুলো শিখব। এরপর আমরা কোরআনের আয়াত থেকে প্র্যাকটিস করব। আর এই সিগাগুলো পড়ার জন্য আমরা এই বইটা কিনতে পারি, মিজানুর সরফ সাহেব এই বইটা, অথবা এই অ্যাপটা আমরা ইনস্টল দিতে পারি প্লে স্টোর থেকে।
Allah Hafiz.